নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar-এ নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো promfet mach Bhapa। আপনারা তো অনেক রকমভাবে পমফ্রেট মাছ খেয়েছেন বা আমরা অনেক রকম মাছের ভাপা খেয়েছি, কিন্তু এইটা যে এত দুর্দান্ত অসাধারণ লাগে খেতে, এটা না ট্রাই করলে কিন্তু আপনারা বিশ্বাস করতে পারবেন না। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগে। ভীষণ সিম্পল রেসিপি, সামান্য কিছু মশলাতেই তৈরি হয়ে যায়। তো প্রথমে এখানে আমি নিয়েছি 1 চামচ পোস্ত, একটা টমেটোকে বড় বড় করে লম্বা করে কেটে নিয়েছি, 4টে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে সর্ষে নিয়েছি 1.5 চামচ কালো সর্ষে, আর হলুদ সর্ষে নিয়েছি এখানে হাফ চামচ মতো। তো এই লঙ্কা আর সর্ষে পোস্তটাকে আমি প্রথমে ভালো করে কিন্তু পেস্ট করব। তো যেটা আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে পমফ্রেট মাছ। এখানে কিন্তু আমি 400 গ্রাম মতন মাছ নিয়ে নিয়েছি। মাছটা একদম ছোট নয় আবার বড়ও নয়, মাঝারি সাইজের পমফ্রেট আমি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এটাকে ম্যারিনেট করব। প্রথমে আমি এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তার মধ্যে নুন আর হলুদ দিয়ে প্রথমে আমি এটাকে মাখিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। এইটা যদি আপনারা ভেজে রান্না করেন তাহলে কিন্তু স্বাদটা একটু হেরফের হয়ে যাবে। ভেজে রান্না করলে এইভাবে কিন্তু সর্ষের তেল মাখিয়ে অবশ্যই রান্না করবেন, না হলে তেলে দেওয়ার পরে কিন্তু ভীষণ ফাটবে পমফ্রেট মাছ। তো আমি এখানে নুন হলুদ আর তেল দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। এইখানে দেখুন সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা সম্পূর্ণ খুব ভালোভাবে আমি স্মুথ একটা পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা এবার এই টিফিন কৌটোর মধ্যে আমি ভাপাবো, সেইখানে পেস্টটা আমি প্রথমে নিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, এতে করে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে সর্ষে পোস্তটা অ্যাড করে দেওয়ার পরে স্বাদ মতো নুন আর এখানে 1 চামচ আমি হলুদ দিয়ে দিলাম। এরপরে 3 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এই সর্ষের সাথে এই সর্ষের তেলের যে গন্ধটা বা যে ঝাঁঝালো ব্যাপারটা, সেটা কিন্তু সর্ষের তেল দিলেই কিন্তু প্রপার কিন্তু টেস্ট আর স্বাদটা কিন্তু বজায় থাকে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সর্ষে আর পোস্তটার মধ্যে সর্ষের তেল ইউজ করার। এরপরে ম্যারিনেট করে রাখা পমফ্রেট মাছটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে গ্রেভিটার সাথে কিন্তু আমি এটাকে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এটা চামচ দিয়েও করতে পারেন, তবে আমি হাতে করেছি, এটা খুব সুন্দর স্বাদ হয় বলে। এরপরে আমি ওপর দিয়ে টমেটোটা দিয়ে দিলাম। তারপরে মশলা ধোয়া বাটি দিয়ে আমি 1 কাপ মতন জল এখানে অ্যাড করে দিলাম, যাতে মাছটা খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়।
এইটা চেষ্টা করবেন কাঁচা মাছেরই করার, ভাজা মাছের করলেই আমি প্রথমেই বললাম যে টেস্টটা কিন্তু হেরফের হবে। এরপরে খুব ভালো করে মাছগুলোকে আমি সাজিয়ে দিচ্ছি, দিয়ে এর ওপর দিয়ে আমি এবারে কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপরে কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট জিনিস সর্ষের তেল এক চামচ মতন আবারও ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে ঢাকনাটা কিন্তু আমি বন্ধ করে দিলাম টিফিন কৌটোর। এখানে আমি আগের থেকেই বেশ কিছুটা জল আমি বসিয়ে রেখেছিলাম। এখানে এরকম একটা ছোট্ট স্ট্যান্ড বসিয়ে দেবো। এই স্ট্যান্ডের ওপর টিফিন কৌটোটাকে বসিয়ে দিয়ে আমি এটাকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। দেখুন জলটাও শুকিয়ে গেছে আর 20 মিনিট হয়ে গেছে প্রায়। এই সময় আমি কিন্তু খুব সাবধানে, গ্যাস কিন্তু এখন জ্বালানোই আছে, খুব সাবধানে দেখুন আমি এটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি। গ্রেভিটা অনেকটা শক্ত হয়ে গেছে আর সাথে মাছটাও সেদ্ধ হয়ে এসেছে। আর 5 মিনিট মতন আমি রান্না করব। তার আগে আমি এখানে ওপর দিয়ে কিছু ফ্লেভার আর স্বাদের জন্য কিন্তু একদম ফ্রেশ ধনে পাতা কুচি এর মধ্যে অ্যাড করে দিয়ে আবারও ঢাকনাটা বন্ধ করে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে কিন্তু রেখেছিলাম। এরপরে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দেওয়ার পরে খুব সাবধানে কিন্তু টিফিন কৌটোটাকে আমি তুলে নিচ্ছি। এরপরে ঠান্ডা করে নিয়ে আমি চলে এসেছি। দেখুন এত অসাধারণ খেতে হয় promfet mach Bhapa, আমার আগে জানা ছিল না। আমিও কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, অসাধারণ লেগেছিল, যার জন্য আমিও চলে এসেছি আজকের ভিডিওটি আপনাদেরকে শেয়ার করবার জন্য। তো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আজ তবে আসি, ধন্যবাদ।